Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন তৃষা ব্লগার ভিডিও। তো আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আপনারা আমার মুখ দেখে প্লিজ একটু ইগনোর করবে। আর আজকের ব্লগটা আমি একদম ভোর ভোর শুরু করছি, দেখে মনে হচ্ছে যেন সন্ধে হতে যায়, কিন্তু একদমই ভুল। সেটা এখন বাজে হচ্ছে 4:45। তো এত ভোরবেলা উঠে কী করছি, ধৈর্য ধরে একটু বসো, পায়ের ওপর পা তুলে সব জানাবো আজকের এই পুরো ব্লগটা। প্লিজ শুরু থেকে পুরো শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর তো চলো সব জানাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা টুইস্ট এখন বলা যাবে না। তো সবার প্রথম দাঁত টাত মেজে নিই, দাঁত টাত মেজে নিই, তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ দেরি হওয়া একদমই চলবে না। তো রেডি হয়ে নিচ্ছি তাড়াতাড়ি, দাঁত মেজে দেখা করছি। তো দাঁত মাজা হয়ে গেছে এবার আমার। তো এবার জানি না কি করছি ভঙ্গি ভঙ্গি। তো দাঁত টাত মাজা হয়ে গেছে, এবার হচ্ছে একটু দাদুর জন্য চা করব। আমার দাদু একটু বলেছিল চা করে দিতে, তাই দাঁত মেজে চাটা করে দিয়ে আমি স্নানে যাব, স্নানটা করে নেবো। এই যে আমার দাদু, আমি দাদুকে চান করে দিলাম। আর এই যে আমাদের বাড়ির সামনে সব কুকুরগুলো। আর এই যে আমি চান করে একেবারে রেডি হয়ে গেছি। আর তোমরা যদি আমার এই রেডি হওয়ার পুরো ব্লগটা দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমার গেট রেডি উইথ মি এটা। তো আমি আমার চুলটা তোমাদের দেখাচ্ছিলাম, আর আমার ইউটিউব চ্যানেলের নাম আমি তোমাদের দিয়ে দিচ্ছি এইখানটায়, দেখে নাও। আর আমি আজকে কী কী পরেছি একবার দেখে নিও। এই যে এই কুর্তিটা পরেছি আর এই জিন্সটা পরেছি হোয়াইট কালারে। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর গেট রেডি উইথটা দেখতে চাইলে আমার অ্যাকাউন্টের নামটা জিজ্ঞেস করো। এই যে আমি বেরিয়ে এখনও অঙ্গি ভঙ্গি করছি রাস্তায়, কিন্তু হচ্ছে আমরা যেহেতু যাব আমার মেসোর গাড়ি করে, তো এবার কী কী হয়েছে তোমরাই শুনে নাও। তো ফাইনালি 2 ঘন্টার পর ওয়েট করি, এখন আমরা গাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। আর গাড়িটা হচ্ছে আমার মেসোর নিজের গাড়ি, নতুন কিনেছে, এই কারণে বাইকটা যাচ্ছে আর কি জোরে জোরে হর্ন দিচ্ছে। তো এই কারণে এটা আমার মেসোর গাড়ি, মানে বলে আমাদের কথা বেরোনোর কথা ছিল 6টার সময়, ঠিক আছে। এখন বাজে হচ্ছে 7:16। এখন হচ্ছে আমরা যাচ্ছি বাড়িতে, মানে বুঝতে পারছো কতক্ষণ আমাদের বসে থাকতে হয়েছে, মিনিমাম তো 1 ঘন্টাই। এখন ওই যে ওমা, ওই দেখো গাড়ি, তো গাড়ির মধ্যে চলে এসেছি।
বৃষ্টি এখানে আসবি?
ওই যে আমার মাসির মেয়ে মুখ কালো করে পেছনে বসে আছে, কারণ তাকে সামনে বসতে দেওয়া হয়নি আর আমি সামনে বসেছি এই কারণে। আর যে চলো যাই গন্তব্যস্থলে।
823, তাই তো? 23টা মনে রাখবে, তাহলেই হবে।
লটের দিকে। আর এই যে পাশে একটা আমার ছোট্ট বনু বসে আছে, সে হচ্ছে আমাদের পাশে বাড়ি থাকে, তাকে নিয়ে সবসময় আমরা বেরোই যেখানে ঘুরতে যাই। আর এই যে কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই যে পেট্রোল পাম্পে নেমেছিলাম তেল ভরার জন্য। বনুটা উঠছে দেখো, ছোট্ট বাচ্চা। তো চলো দেখা হচ্ছে সবাই সাথে, আর তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। অঙ্গি ভঙ্গি করছি আমি এখন অনেক হাত পা নাড়িয়ে। আর এই জায়গাটা খুবই সুন্দর, তাই আমি একটু ক্যাপচার করলাম। তোমরা বলতেই পারো জঙ্গলের মধ্যে কি সুন্দর, কিন্তু আমার খুব সুন্দর লাগলো। কিন্তু ওই মাঝখানে ওই ইট বালি। তো এবার ফাইনালি বলতে চলেছি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বড় কাচারি বাবার কাছে পুজো দিতে। তো এই মন্দিরটা এই জায়গাটা খুবই বড় জাগ্রত। আমরা প্রথমবার এলাম। এখানে একটা ভালো গল্প আছে, সেটাও জানাবো। আর এই যে তোমাদের এই জায়গাটা দেখালাম, এখানে সব গাড়ি থাকে, এখানে অনেক অনেক জায়গা আছে যেখানে সব গাড়ি রাখা যায়, সব দেখাবো। তো এখন হাত ধুয়ে পা ধুয়ে চলে এসেছি মন্দিরে যাওয়ার জন্য বাবার। তো চলো, এখানে অনেক গল্প আছে, তোমাদের সবই বলবো। ওইখানে ওই যে সব ডালা নিচ্ছে, আর ওখানকারই একটা কাকু আমাদের গল্পটা বলেছিল। বাবাকে পুজো দিতে হলে অনেক ওখানে নিজেদেরই লাগবে, ওখানে কোনো মা বোন বা ব্রাহ্মণ টাহ্মণ থাকে না, সব নিজেদেরই দিতে হয়। এই লোকটা সব তোমাদের বুঝিয়ে দেবে কীভাবে কি করতে হয়। আর এই লোকটাই আমাদের বলেছিল যে একদিন একটা কাগজ দেয়, সেখানে তোমার নাম লিখতে হবে, আর তুমি আর কি ইচ্ছা সেটা বাবাকে লিখতে হবে, সেটা লিখে বাবার ওইখানে মন্দিরে ঝুলিয়ে আসতে হবে। আর হ্যাঁ, বড় কাচারি কারা কারা চেনো আর কোথা দিয়ে দেখছো সব জানিও। আর যেটা বলছিলাম, ওরকম একদিন বাবার কাছে একটা ভক্ত এসে একদিন লিখেছিল যে বাবা তুমি তো সবাইকে সব কিছু দাও, তাহলে আমাকে একদিন 1 কোটি টাকা দিও। তা মজার ছলে বলেছিল, কিন্তু তার পরের দিনই সে 1 কোটি টাকা লটারিতে পেয়েছে। এটা খুবই জনপ্রিয় একটা গল্প, এটা বাস্তব। আর এই দেখো এই পার্কিং লট, এখানে অনেক এরকম পার্কিং লট আছে, তাদের ভাড়া দিতে হয়। এরকম আর একটা এখানে অনেক আছে। আর এই যে আমার দিদি, আর খুব সুন্দর সুন্দর টেডি বিয়ারের দোকান, এরকম খাওয়ার দোকান, খেলনার দোকান। এই দোকানটা খুব সুন্দর, পপেট পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, ব্যাগের খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আজ এই যে এখানটার রাস্তা, আর আমাদের ওখানে সব ভালো করে বুঝিয়ে দিয়েছিল কোথা থেকে কী আনতে হবে। দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায়, বাবার দুধ পুকুর থেকে জল তুলে বাবার মন্দিরে গিয়ে তিনবার ঘুরে তারপর বাবার মন্দিরে ঢুকে বাবার মাথায় জল ঢেলে। আর এই যে এখানটা হচ্ছে দুধ পুকুর, দুধ পুকুরের ডান দিকে তিনটে মা আছে। মাটার নাম জানি না, আমি ভুলে গেছি, কিন্তু সেই মাকে সিঁদুর আর শাঁখা পলা পরাতে হয় বউদের। তোমাদের সবই দেখাচ্ছি, সবই জানাচ্ছি। আর এই যে দুধ পুকুর, অনেক ভিড় ছিল এখানে। এই যে আমার মা, অনেক ভিড় ছিল। আর এই যে আমার দিদি, আমার দিদি যেহেতু বড় হয়ে গেছে, আমার সব দায়িত্ব এখন আমার দিদিরই। তো আমার দিদি নিচে যাচ্ছে ঘটে জল ভরতে, তোমরা দেখো। আর এখানে সবাই ডন্ডি কাটছিল। আর এই যে আমি এই ভিড়ে এরকম অবস্থা আমার। আর এই যে ইনি আমার কপালে টিপ দিয়ে গেছে। আর ইনি এই যে এই তিনটে হচ্ছে মা, এই তিনটে মায়ের মাথায় সিঁদুর, শাঁখা পলা সব দিতে হয়। আর এই যে এখানে একটা আমার দাদা এসেছিলো, এসে আমার গাল ঠাল টিপে চলে গেল। আমার মা যাচ্ছে। তো মোটামুটি আমাদের মন্দিরে এখানে চলে এসেছি। এবার আমাদের তিন পাক মন্দির চারিপাশটা ঘুরতে হবে। আর আমি জানতাম না যে মন্দিরে ভিডিও বানানো একদমই উচিত না, ওখানটা ভিডিও বানানো একদমই অ্যালাউ ছিল না, আমি জানতাম না, যেহেতু আমরা প্রথমবার গেছি। তো এইখানে এই যে ডন্ডি কাটছে সবাই, এইভাবে তিন পাক মন্দিরের চারিপাশটা তোমাদের ঘুরতে হবে। তো এবার আমি ঘুরছি ঘুরছি। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আর কারা কারা বড় কাচারি গেছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এই যে এত ভিড় আমি জানতাম না, আর ঠাকুরমশাই আমাকে বকা দিচ্ছে যে ফোন ভিডিওটাও অফ করুন। তো আমি সোজা একেবারে পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের পার্কিং লটের এখানে। তো এবার একটু খাবো, খেয়ে দিয়ে দেখা করি আমাদের সাথে। চলো হোটেলে যাওয়া যাক। তো হোটেলে চলে এসেছি, এবার একটু খাওয়া টাওয়া আসবে। মোটামুটি খুব সুন্দর দোকান, বাট পরোটাটা ঠিকঠাক সুন্দর হয়েছে, বাট ঘুগনিটা খুবই বিচ্ছিরি খেতে হয়েছিল, যেটা অরিজিনালি আমি খেতে মুখে ঢুকিয়েছি আর পুরো কারেন্টটা চলে গেল, মানে গজব। তা আমি আর ভিডিও ফিডিও করিনি, আমার একটু শরীর ভালো লাগছিলো না, তো একেবারে গাড়িতে উঠে গেছি। আর গাড়ি থেকে আমার হাতে যেই ব্যান্ডটা শুধু সেই ব্যান্ডটাই কিনেছি। এখন আমি জানি না কি করছি, এবার বাড়ি যাব। আর আমার এই বাড়ি যাওয়ার সময় জায়গাটার নাম জানি না ঠিক, যেহেতু আজ মহরম, আজ আমরা রবিবার গেছিলাম আর আজ হচ্ছে মহরম, তো ওর জন্য রাস্তায় ভীষণ ভিড় লেগেছিলো। তো একেবারে আর ভিডিও শ্যুট করতে পারি না, তো আমি একেবারে বাড়ি চলে এসেছি। আর আমরা ওখান মহরম থেকে একেবারে দেশি মুরগি কিনেছিলাম যাওয়ার পথে। এবার রাতে বাড়িতে দেশি মুরগি রান্না হবে। তো এবার ওখানেই রক্তদান শিবির হয়েছিল আমাদের বাড়ির ওই দিকেই, তো আমরা ওখান থেকে স্যুপ, কলা, পাউরুটি অনেক কিছুই কিনেছিলাম। আর আমার মুখ চেকার অবস্থা খুব খারাপ, তাই আমি দেখাতে চাইছি না। তো চলো এতক্ষণের জন্য এইটুকু থাকলো। আর আমি আমার হাতের ব্রেসলেটটা দেখাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর কি আর বলবো, tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব প্লিজ।